বহু বছর আগে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের উদ্দেশ্যে বলেছিলেন, আদম আলাইহিসসালাম সৃষ্টির সময় থেকে কিয়ামতের দিনের মধ্যে দাজ্জালের চেয়ে বড় অনিষ্ট কিছুই নেই। মুহাম্মদ কাসিম বলেন, আমি আমার স্বপ্নে মিথ্যা মাসিহের সাথে সম্পর্কিত অনেক কিছুই দেখেছি। দাজ্জালের উচ্চতা প্রায় 6 ফুট 1 বা 2 ইঞ্চি, তার গায়ের রং বাদামি, মুখটি নিষ্ঠুর, ক্লিন শেভ এবং তার গালের ওপর একটি তিল আছে। দাজ্জালের হালকা কোকড়ানো চুল রয়েছে এবং সে দেখতে দক্ষিণ এশীয় বা মধ্যপ্রাচ্যের লোকের সাথে সাদৃশ্যপূর্ণ। দাজ্জালের শরীর পেশিবহুল এবং আমি যখন তাকে দেখলাম তখন তার চোখের কোনোটিই ফুঁসে উঠতে মানে স্ফীত দেখিনি, বরং তারা স্বাভাবিক ছিল। আমি জানি না যে তার এক চোখ অন্ধ কিনা, তবে তার আকৃতি পরিবর্তন করার দক্ষতা রয়েছে, তাই সে যে কোনো চেহারা গ্রহণ করতে পারে। দাজ্জাল যখন হাঁটে তখন সে প্রচুর গর্বের সাথে এগিয়ে যায় এবং মনে হয় যে কেউই তার সামনে এসে দাঁড়াতে পারবে না। এমনকি যাদের অদম্য সংকল্প বলে মনে হয় তারাও তার প্রতারণার শিকার হবে। আমার স্বপ্নে দেখেছি ইবলিশকে এই বলে সম্বোধন করতে যে দাজ্জাল আমার ধ্বনিযুদ্ধের কর্তা। আমি স্বপ্নে যা দেখেছি তা অনুসারে দাজ্জাল প্রায় মধ্যপ্রাচ্যে ঘন ঘন ফেতনা ছড়ায় এবং ষড়যন্ত্র করে। মনে রাখবেন, সে এখনও তার সম্পূর্ণ ক্ষমতায় পৌঁছাতে পারেনি, তাই স্বপ্নের বেশিরভাগ অংশে আমি তাকে কিছু কালো জাদুকরী সুরক্ষার উদ্ভিদ তৈরি করতে দেখেছি, যা সে তার শক্তিগুলি বাড়ানোর জন্য ব্যবহার করে। একটি বিশেষ স্বপ্নে আমি তাকে দেখেছি যে সে খুলি দিয়ে জাদুবিদ্যার শক্তি সংগ্রহ করেছিল। একটি স্বপ্নে আমি দাজ্জালকে বলতে শুনেছি যে খুব শীঘ্রই আমার শক্তি বৃদ্ধি পাবে এবং আমি কিছু নতুন শক্তি অর্জন করব। আমি আমার ভয়কে পুরো বিশ্ব জুড়ে বাস্তবায়ন করব এবং পুরো বিশ্ব হয় আমার কাছে নতি স্বীকার করবে, অন্যথায় আমি তাদের হত্যা করব। আমার কাছে মনে হয় যে দাজ্জাল পৃথিবীর সামনে উপস্থিত হওয়ার জন্য পর্যাপ্ত শক্তি সংগ্রহের অপেক্ষায় রয়েছে এবং জাদু সুরক্ষার উদ্ভিদ স্থাপন করে সে এই শক্তি অর্জন করে। মালহামা বা তৃতীয় বিশ্বযুদ্ধের পরে আল্লাহের নূর সমগ্র পৃথিবীতে পরিপূর্ণ হয় এবং মুসলিম উম্মা সমগ্র বিশ্বের শান্তি ও ন্যায় বিচার প্রয়োগ করে এবং এই শান্তি প্রায় 7 বছর স্থায়ী হয়। এই শান্তিপূর্ণ শাসনামলে মুসলিম বাহিনী দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত করার জন্য ভারী উচ্চ প্রযুক্তির অস্ত্রশস্ত্র এবং প্রযুক্তি তৈরি করে। দাজ্জাল যখন জনসম্মুখে উপস্থিত হয়, সে দ্রুত পুরো বিশ্বকে বশীভূত করতে সক্ষম হয়, যার ফলে মমিনগণ তার সম্পর্কে হতাশাবাদী হয়ে পড়ে। দাজ্জাল দাবি করে যে সে একজন ঈশ্বর এবং সে সহজেই জনগণের কাছে আবেদন করতে এবং তার শয়তানি শক্তি প্রয়োগের মাধ্যমে তার দাবির সমর্থনে করতে সক্ষম হয়। দাজ্জাল অনেক লোককে বোকা বানায় এবং দুর্বল বিশ্বাসী ব্যক্তিরা খুব তাড়াতাড়ি তার সাথে যোগদান শুরু করে। সে মানবজাতির জন্য অনির্দিষ্ট সর্বকালের শ্রেষ্ঠ পরীক্ষা। আমার স্বপ্নে আমাকে জানানো হয়েছিল যে আমরা সিনেমা এবং টেলিভিশনে যে অতিপ্রাকৃত দৃশ্যগুলি, যেমন সুপারম্যান, আয়রনম্যান ইত্যাদি মুভিগুলো দেখি, তা খুব সহজেই দাজ্জাল দ্বারা সম্পাদিত হবে। দাজ্জাল মানুষকে পৃথিবীতে বেহেস্তের প্রতিশ্রুতি দেয় যে পুরুষদেরকে সে নারী, সম্পদ, সম্পত্তি এবং যা তাদের অন্তর কামনা করে তা দেবে এবং মহিলাদের প্রতিশ্রুতি নিয়েছিল যে তাদের চেহারা সুন্দর করে তুলবে, তাদের আরও আকর্ষণীয় করবে এবং তাদের যা ইচ্ছা তা দেবে।
এ কারণে কয়েকদিনের মধ্যে কোটি কোটি মানুষ তার সাথে যোগদান করে। মুসলিম বাহিনী দাজ্জালকে মোকাবিলা করার জন্য এগিয়ে যায় এবং তাকে এবং তার অনুগামী সৈন্যদের প্রতিহত করে, কিন্তু আমাদের প্রচেষ্টা কোনো ফলপ্রসূ বলে মনে হয়নি এবং আমাদের ভারী ক্ষেপণাস্ত্রগুলি ছিল দাজ্জালের সামনে আতশবাজির মতো। দাজ্জাল এবং তার বাহিনী খুব সহজে আমাদের আক্রমণগুলি প্রতিহত করতে পারে। আমি মুসলিমদের নিকট উপস্থিত হয়ে তাদের সতর্ক করে দিয়েছি যে যদি কেউ দাজ্জালের মুখোমুখি হয়, তাহলে তারা তার সাথে যোগদান করবে, এমনকি 99.9% সম্ভাবনা রয়েছে। দাজ্জাল প্রকৃতপক্ষে একটি দুর্দান্ত পরীক্ষা এবং যাদের উপর আল্লাহ তার রহমত দান করেছেন, কেবলমাত্র তারাই এই পরীক্ষা থেকে নিজেকে বাঁচাতে পারবেন। আমি তাদের নির্দেশ দিয়েছি যে হে মুসলমানরা, আমরা যদি আল্লাহ ও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, তাহলে দাজ্জালের সাথে আনুগত্যের ওয়াদা করার চেয়ে মুসলমান হয়ে মারা যাওয়াই ভালো। আসুন আমরা দাজ্জালের সাথে লড়াই করার সময় আল্লাহর পথে শহীদ হয়ে মারা যাই। মুসলমানরা আমার সাথে একমত হয় এবং বিশ্বাসী মুসলমানরা দাজ্জাল এবং তার গোষ্ঠী অর্থাৎ কাফের মহলের বিরুদ্ধে যুদ্ধ করতে জড়ো হয় এবং তার সাথে শুরু হয় সত্য ও মিথ্যার মধ্যে যুদ্ধ। দাজ্জালের সাথে যুদ্ধের ফলে প্রায় 250 কোটি জীবনের ক্ষতি হয়েছিল, তাদের বেশি লোকই ছিল মুসলমান। দাজ্জাল তার অনুগামীদের জন্য অবৈধ কাজকর্ম, প্রতারণা, ব্যভিচারে ভরা এবং মূলত একটি মিথ্যা পৃথিবীর স্বর্গরাজ্য জীবনযাত্রা তৈরি করেছিল এবং এই ফিতনার 4-5 সপ্তাহ অবধি চলতে থাকে।